Hello guys, welcome back to my channel Ruma simple vlog. তো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমাদের বাড়িতে রান্না হবে। মা তাই সেই রান্নার প্রিপারেশন নিচ্ছে আর কি, সবজি কাট করছে। আজকে রান্না হয়েছিল আলু ভাতে আর হচ্ছে শুক্তো রান্না হয়েছিল। অনেক দিন থেকে শুক্তো খেতে ইচ্ছা করছিলো, আর বিশেষ করে মায়ের হাতে। তো মা শুক্তো কাটাকাটি শুরু করে দিয়েছে। শুক্তো, মেথি শাক ভাজা আর হচ্ছে আলু ভাতে আর ডাল হয়েছিল বোধহয়। সেটা আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খুব ফোনটা ডিস্টার্ব করছিলো বলেইছি বারবার, তো ওই জন্য আমি রান্না শেয়ার করতে পারিনি। ওই ওই একটুখানি কাটার সময় আমি তোমাদের দেখাচ্ছি রান্নাটা আজকে শুক্তো হয়েছে। আর হচ্ছে তোমার আমি এখন এই মা রান্না করবে, রান্না করতে করতে আমি যাব হচ্ছে তোমার জল আনতে, জল নিয়ে আসবো খাবার, আর যাব গাড়ি সার্ভিসের জন্য। আমার বর ফোন করেছে, ও গাড়ি সার্ভিসের ওখানে আছে। আমি ওই যে জল নিয়ে আসলাম, জলটা এনে রেখে দিয়ে তারপরে আমি তোমার গেলাম হচ্ছে গাড়ি সার্ভিস দিতে। কারণ গাড়ি সার্ভিসে অনেক দিন থেকেই দেবো দেবো করছি, গাড়িটা সার্ভিসে দেওয়াই হচ্ছিল না, তো সেই আর কি। কী রান্না করছো বলো, কি রান্না করছো?
হুম, শুক্তো শুক্তো শুক্তো।
কি রান্না করছো? শুক্তো রান্না হচ্ছে। তো মা রান্নাটা করুক, ততক্ষণ আমি গাড়িটা সার্ভিসে দিয়ে আসি। আমার বর দোকানেই বসে আছে গাড়ি সার্ভিসের। আর হচ্ছে তারপরে গাড়ি সার্ভিসে দিতে গেলাম, তো গাড়ির দোকানের আজকে তো সার্ভিস হবে না, পরেই সার্ভিস দেবো। অ্যাডভান্স দিয়ে আসলাম কিছুটা পয়সা। আর ওই যে চলে আসলাম গাড়ি সার্ভিসের দোকান থেকে ঘুরে চলে এসেছি। আসার সময় ওইখানে একটা দোকান ছিল পেস্ট্রিজের দোকান, সেখান থেকে একটু কিছু খাবার নিয়ে আসলাম। মনা বলেছিল মাসি কিছু খাবার নিয়ে আসবে, তাই আর কি একটু কেক নিয়ে এসেছি, একটু আধখানা পিৎজা নিয়ে এসেছি, এক টুকরো পিৎজা, ক্রিম রোল, এই সব আর কি, তাই খাবো, তাই ও বাইর করছে আর কি। আমাদের মনে পিৎজা ফাস্টফুডটা খেতে আর কি ভালোই বাসে বেশি আর কি, তার জন্যই এক টুকরো পিৎজা নিয়ে আসলাম। সেটাই আর কি। ওই চিজগুলো দেখো না কেমন কালো কালো হয়ে গেছে, খুব একটা টেস্টি ছিল না, অয়েলি অয়েলি ছিল। আসলে পিৎজার দোকান থেকে অনলাইনে অর্ডার করি, সেই পিৎজাগুলো ভালো হয়, কিন্তু এটা অতটা ভালো ছিল না আর কি খেয়ে। ওই যা কাগজটা চলে গেল, টান।
এটা কি?
কেক,
মায়ের জন্য আনেন কি?
হ্যাঁ ওর মধ্যে আছে তো দু পিস তো।
দুটোই দুটো দুটো মধ্যে মধ্যে আছে।
হ্যাঁ হুম,
খোল, আমি কি করে খুলতে পারি?
এ কি দরকার?
মায়ের জন্য হোয়াইটটা আনলা কেন?
তুই তো বললি হোয়াইট আনো, হোয়াইট আনো।
আমি বললাম বাদাম আলাটা আনতে মায়ের জন্য। মা, আমি তোমার সামনে বললাম না বাদাম আলাটা, আর তুমি শুনতে পাওনি তো?
না শুনতে পারিনি, থাক। ও মায়ের জন্য বাদাম আলটা কেন আনতে বলেছে আমি বলছি শোনো, মানে কি, হ্যাঁ ওই সাদাটাও খেতে ইচ্ছে করছে, ওটাও খেতে ইচ্ছে করছে, ওইটা দিয়ে মায়ের জন্য ওখান থেকে দেবে।
আমি দুটো দিয়ে খেতাম। না না, আমি বাদামটা খাই না, আমি আমি বাদাম খাই না, বাট আমি বাদামটা খাই না।
আর ওইটাই আমি এক পিস আনতে চাইছিলাম, তাহলে থাক। এই যে এগুলো তো মা খায়, এগুলো আমরা ছোটবেলায় খুব খেতাম, সেই দাদুর দোকানে পাওয়া যেত। হুম, খাও খাও খাও।
খা তুই।
আরে খাও, আমি খাবো না, আমি তো মনার কাছে একটুখানি খেয়ে নেবো, হয়ে যাবে।
তাহলে হুম।
ওটা হচ্ছে বিকালের ব্রেকফাস্টের প্লেট। প্রত্যেক দিন যদি এরকম ধরনের ব্রেকফাস্ট হয় তো ব্যাস হয়ে গেল।
বিকালে ব্রেকফাস্ট,
বিকেলেও ব্রেকফাস্ট হয়, ইভিনিং স্ন্যাক্সও হয়, ব্রেকফাস্টও বলে, বিকালকেও বলে।
ইভিনিং স্ন্যাক, ওটা ব্রেকফাস্ট সকালকে বলে না, তুমি জানো না। দেখলে উল্টো পাল্টা ছাড়ি চলে কমেন্ট করে স্পেলিং বানান না,
ব্রেকফাস্ট মানেই ব্রেকফাস্ট, ওটা সকাল বিকেল যখন হোক।
আমাকে দিও না।
তো চায় বানাচ্ছি গাইস, এখন বাজে সন্ধ্যে ছটা। চারটে কাপ নিয়ে নিচ্ছি, চারজন খাবো। মা এসেছে এক সপ্তাহ হয়ে গেল, ভিডিও ভালো মতো বানাতে পারছি না, ফোনটা খারাপ, সেরকম কাজে যাচ্ছি, একদম টাইম পাচ্ছি না। দেখি সামনে কালকের থেকে ভালো করে ভিডিও বানাতে হবে। চলো চাটা হয়ে যাক, চাটা খাই। হ্যালো গাইস, welcome back. আমরা এখন যাচ্ছি, আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল নটা দশ বাজে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মাছ আনতে। মনা উঠে পড়েছে, এখানে প্রচণ্ড গরম, ঘুমোতে পারছে না। চলো মাছ নিয়ে আসি।
আবার একটা পাত দিল ভো করে মেশিন চালাই।
ছি, বলে।
ভালো, ওইটা দেখ ভালোই।
হাও করতেছে
যখন মা দিদি না আসে তখন কত ভালো ভালো মাছ পাই, আর আজকে সেরকম কোনো ভালো মাছই নেই। আজকে মাছ পাইনি, যেদিন দিদি এসেছিলো সেই দিন ভালো ভালো মাছ পাইনি। ঠিক ওরা যেদিন চলে যাবে তারপরেই ভালো ভালো মাছ পাওয়া যাবে। যা পেয়েছি তাই নিয়ে এসেছি আর কি।
বাথরুমে
বল এক্ষুনি মামাকে বেরিয়ে আমাকে কল করতে বলো।
আমাকে বেরিয়ে কল করতে বলবে তো।
কেটে দিলি কেন?
আমাকে রেকর্ড করছো কেন?
জিজ্ঞাসা জিজ্ঞাসা করছিস। গাইজ আমরা বাজার থেকে চলে এসেছি, আমরা নিয়ে আসলাম মটন। এখানে পেয়েছি খাসির মাংস অনেক খুঁজে খাজে। তো আমরা গেল সপ্তাহে ওই খোঁজ নিয়ে রেখেছিলাম। আমরা গেল সপ্তাহতেও সেই একটা জায়গা থেকে খাসির মাংস নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে, ইনি গেল রবিবারে মাংস নিয়ে বসেনি, খাসির ভেড়া বিক্রি করেছিল। তো এই সপ্তাহে খাসির মাংস বিক্রি করেছে, তো খাসির মাংস নিয়ে আসলাম বোনলেস, হাজার পাঁচশো হাজার পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে। আমি আর মনা খাবো। আর কাতলা মাছ নিয়ে এসেছি, আর টুকটাক জিনিস নিয়ে আসলাম। তো চলো আমরা এখন চা খাই, আমাদের মনা চা বানিয়েছে আমাদের জন্য, ঠিক আছে, খেয়ে নি। মা কাপড় ঠিক আছে, চলো আমরা পরে আসছি।
খাবার গন্ধ পাচ্ছি।
ওই নিচের ঘরে মশলা ভাত ভাজা হচ্ছে, উপরের ঘরে ওরা মশলা ভাত ভাজছে, ওই সেই গন্ধ। বিস্কুট, আমাদের চা,
মাসি যেমন পারে তেমন রেকর্ড করে।
এগুলো কাচবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুরের তাপ। এখন যাব গাড়ি সার্ভিস করতে, গাড়ি সার্ভিসিংয়ে দেবো। তার আগে চলো তোমাদেরকে একটু মাছটা দেখিয়ে দিই কী মাছ নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে মটন, খাসির মাংস, বোনলেস নিয়ে এসেছি। এটা হচ্ছে কাতলা মাছ, একটাই দেড় কেজি ওজনের। তো চলো মাছ আর মাংসটা ধুয়ে ক্লিন করে নিই, তারপরে যাব গাড়ি দিতে সার্ভিসে। হেঁটে হেঁটে আসতে হবে গাড়ি দিয়ে এসে, বাবা। ঠিক আছে। তো গাইস জাম বাসন কাটা মেজে ফেলেছি, এই যে মাছ ধুয়ে রেখেছি, মাছটা ধোয়া হয়ে গেছে, মটনটাও ধোয়া হয়ে গেছে, একটু ডিম ছিল মাছের সেটাও ধুয়ে রেখেছি। এগুলোকে এখন নুন হলুদ মাখিয়ে যাই জামা কাপড় কটা কেচে দিই, তারপরে তারপরে হচ্ছে তোমার জামা কাপড় কটা কেচে তারপরে যাবো হচ্ছে গাড়ি সার্ভিস দিতে। ফোনটা এত ডিস্টার্ব করছে না, একটা করতে যাই আর একটা হয়ে যায়, ফোনটা হ্যাং করলে যা হয় আর কি, ভিডিও করতে ইচ্ছে করছে না, ভালো লাগে না। তার মধ্যে এত গরম, আমার ঘরের মধ্যে একটা ফুটো নেই পর্যন্ত যে গরম ভাবটা বেরোবে, এত গরম ঘরের মধ্যে, পাখা চলছে, সে গরম ভাব ঠান্ডা ভাব সব ঘরের মধ্যেই, তো প্রচুর গরম। ঠিক আছে, এগুলো করি কাজগুলো। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মটনে হচ্ছে তোমার নুন হলুদ একটু সর্ষের তেল আর একটু লঙ্কার গুঁড়ো মেখেছি, দিয়ে এটা রাখি, তারপরে করছি, ধনের গুঁড়ো করতে হবে। তেলটা গরম করে মধ্যে আলুটা দিয়ে দিলাম। এখানে মাছের আলু, টমেটো কেটেছি ডিমটা বড়া ভাজার জন্য। এটা আদা রসুন পেঁয়াজ একটুখানি বাটবো, একটু কাঁচা পেঁয়াজ টমেটো মাংসের মধ্যে কষিয়ে এটা দিয়ে দেবো, মানে ম্যারিনেট করে। মাংসটা আমি রান্না করি, মটনটা, মাছের ঝোলটা মা করবে, খুব লাল লাল করে ভাজা হোক। এখানে মা মাছ ভাজবে, এখানে আমি এটা বসিয়ে দিচ্ছি।
মাংস, খাসির মাংস।
ওই তো খাসির মাংস মটন। তেলের মধ্যে এটা দিয়ে দিলাম, এটা একটু কষালেই কুকারে দিয়ে দেবো। স্লো করে দিই। মা এখন মাছের ঝোলটা বানাবে। কড়াইতে দিয়ে দিয়েছে তেল।
এটা নুন মাখাইছিস?
হুম,
মাথাটাই স্বাদ।
পিস আমি গুনিনি।
এটা কি ঢাকা দিয়ে বলে জল ছাড়বে তো?
হুম থাক, এটা কমাই দিলি কেন?
এই জলটা কি জোরে দেবো?
হুম
তুমি দেখবা তো, পরে বলবা না কালকের মতো। জলটা শুকালে কষিয়ে তারপরে কুকারে দিতে হবে।
খুন্তি দে,
এই যে এই খুন্তিটা আমি নিয়ে এসেছি, আর ওইটা রেখে এসেছি।
আমি বলছি দেখতে।
ঠিক আছে তুমি ভাজো, আমি তখন জামা কাপড়টা একটু ভেজাই গিয়ে।
হুম
তো তো মা তো মাছ রান্না করছে, হয়ে গেছে কষানো, তো আজকে খাবো।
হয়নি এখনো, আবার জল দিতে, আবার জল দিয়ে কষাচ্ছে।
কুকারে দেবো তো, অত লাগবে না।
তো কষাইতে হয় না, জল দিলে তো শিখে দিবি, কষাইতে হয় না।
ঠিক আছে তুমি রান্না করো, আমি যাই গাড়িটা সার্ভিসে দিয়ে আসি, অনেকক্ষণ টাইম লাগবে। চলো আমি আসলাম। ও চাবিটা গাড়ির না থাক, আইসা করবো, অনেক সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা যাওয়ার কথা। চলো গাইজ ওখানে গিয়ে ভিডিও করি। গাড়ি সার্ভিসের দোকানটা বন্ধ ছিল, তো আমরা মুদিখানা সদাই নিয়ে চলে এসেছি।
দোকান বন্ধ কেন?
হ্যাঁ ধূপকাঠি নিয়ে এসেছি, বড়টা পাইনি। নুন এনেছি, ইনো এনেছি, বলেছিল চিটিংবাজ আর কি।
বললো যে
তেল, চাপাতি, যে চালটা এর আগে এনেছি ওই চালটা অতটা ভালো ছিল না, আজকে একটু চাল চেঞ্জ করে অন্য চাল নিয়ে আসলাম। আর চিনি, ও আইসক্রিম এনেছি, আইসক্রিমগুলো কোথায় মনে হয় ফ্রিজে রেখেছে।
লুকিয়ে দিয়েছি।
ঠিক আছে খুব হাঁপিয়ে গেছি, একটু জল খাবো এখন।
Hear me out, I'm saying talk is overrated, let's just vibe.
Dance হচ্ছে।
নাচ করিও নি আমি।
কালকে গিয়েছিলাম গাড়িটা জাস্ট দেখাতে আর কত খরচা পড়বে সেটা জানার জন্য। আজকে গিয়েছিলাম সার্ভিসে দেওয়ার জন্য, তো দোকানটা বন্ধ। একা একা যখন থাকি তখন তো এসব কিছু খাই না, এখনও এসছে, ও তো এসব ভালো খায়, তো ওদের বাহানাতে আমারও একটু খাওয়া হচ্ছে আর কি, একটু আনন্দ করা হচ্ছে। এই তো নিজের পরিবার একেই বলে। সবাই বলবে এরা বড় বড় খাচ্ছে, মাকে একটা কামড়ে দিয়েছে, মায়েরটা যে আগে খাওয়া হয়ে গেছে। না চারটা চুপটা ওর মধ্যে কিছু নাই। দেখো দেখো জিভ ঢুকিয়ে খাবলা দিয়ে নিচ্ছে।
ভালো
দাঁতেও লাগে।
আমি তো খেতে ওটা গন্ধ ছাড়ছে তোমার আইসক্রিমটা, কিন্তু টেস্ট
কম দামে তোর গম চাইবো।
আমি ম্যাগনাম খাই, একশো টাকা ম্যাগনাম খাই, দাম। আমি এনেছিলাম না তোমার জন্য একবার, যখন মামার বিয়ের আগে, যখন পৌষ গেলাম না, মামার বিয়ের আগে, সরি, যখন দুর্গা সময় তখন আনলাম, গলে যাচ্ছিলাম আমি ওখানে ব্যান্ডেল দিয়ে তোমার জন্য এনেছি না, তোমার জন্য আনছিলাম, আনতে আনতে তারপরে এই তো রাস্তা দিয়ে এইটুকু হয়তো বেরিয়েছিল। উপরে চকলেট কোটিং থাকে, তোমার ভিতরে তোমার ভ্যানিলা, দারুণ খেতে।
চলো তোমাদের একটু রান্নাটা দেখিয়ে নিই। হুম, আমাদের মনার কিন্তু খাওয়া হয়ে গেছে। হুম, এতে আছে ভাত, এতে আছে মটন, লাল লাল মটন। এই বাটিতে ঢালা হয়নি। এতে আছে মাছের ঝোল। এই সিম্পল রান্না।
ভেঙে যাবে না?
আজকে রাতে হবে হচ্ছে তোমার রুটি, আটা মেখে রেখেছি, না
ওই ভাত আছে, ভাতই কেন এগুলি এক কাজ করবে ভালো করে ওরা সকালে খাবো না রুটি মুটি।
পেঁয়াজ কেটে রেখেছি। কেন রাতে ভাত খাবে কেন? আদা রসুন ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে হবে হচ্ছে ঘুগনি। মটরশুঁটি সেদ্ধ করেছি, তা দিয়ে হবে হচ্ছে ঘুগনি, ঘুগনি রুটি। দিয়ে দিয়েছি তেল, দেবো একটু জিরে ফোড়ন, আর দিলাম একটু গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা হচ্ছে ঘুগনি হবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হোক। তারপরে দেবো হচ্ছে আদা, একটা কাঁচা লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, আর হচ্ছে তোমার পেঁয়াজ রসুন দিয়ে বাটা। ঠিক আছে, তারপর লাস্টে করবো রুটি।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা বাটাটা। আমি এইভাবে ঘুগনিটা বানাই, ঘুগনিটা খুব খেতে টেস্ট হয়। এইবার দেবো হচ্ছে একটু চিনি, আর দেবো হচ্ছে হলুদ, দেখো এইটুকু লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। আর লাস্টে একটু ঘি দেবো, ও একটু ঘি দিচ্ছি, অনেকটা পড়ে গেল। নুন আমি মটর মটর সেদ্ধতে দিয়েছি, তার জন্য এখানে আর দিলাম না, একটু হোক স্লোতে। রুটি তো সবাই বানায়, যেরকম সেরকমই বানাচ্ছি। যখন একটা বেলে রেখেছি, এটা আর কি দেখাবো, এটা হতে থাক, ঠিক আছে। এটা হয়ে গেলে এর মধ্যে আমি ওই ঘুগনিটা ঢেলে দেবো, মানে মটর সেদ্ধটা ঢেলে দেবো। গাইজ আমার রুটি ভাজা সব কটা কমপ্লিট। এটা অল্প একটু আটা ছিল, এটা ছোট ভেজে নিয়েছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, মশলাটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো হচ্ছে মটরটা, সেদ্ধ করে রাখা মটরটা। একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস আমার ঘুগনি কমপ্লিট। একদম দোকানের মতো ঘুগনি হয়েছে, দেখো। তাহলে রাতের ডিনারে ঘুগনি রুটি হয়ে গেল। আজকে রবিবারটা জমজমাট খাবার হলো আমাদের। দুপুরে খেলাম খাসির মাংস দিয়ে ভাত, আর রাতে খাওয়াচ্ছি হচ্ছে রুটি দিয়ে ঘুগনি দিয়ে, ইয়াম্মি ইয়াম্মি। এই যে ফাইনাল লুকটা দেখে নাও, এই যে আমার রুটি, আর এই হচ্ছে আমাদের সুন্দর টেস্টি টেস্টি দোকানের মতো ঘুগনি, গরম গরম ঘুগনি। ঠিক আছে, এখন আমরা খাবো রাতের ডিনার।
সব খাচ্ছে, মা খাচ্ছে, মনা খাচ্ছে, মনা তার সঙ্গে একটু মটনও নিয়ে নিয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, আমার বাটি পুরো পরিষ্কার। তো রাতের খাবার আমাদের কমপ্লিট হয়ে গেল। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট।